আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা জীবন আর অস্তিত্বের এক বিশাল চক্র নিয়ে কথা বলবো, আর এর জন্য আমরা একটা নির্দিষ্ট ভার্স বা আয়াতের গভীরে যাব।
হ্যাঁ, মানে বিষয়টা হলো সৃষ্টি, জীবন, তারপর মৃত্যু এবং আবার বেঁচে ওঠা বা পুনরুত্থান। এই যে পুরো ধারাবাহিকতা, এটা বোঝার চেষ্টা করব আমরা। একটা নির্দিষ্ট ভার্স কিভাবে এই গভীর বিষয়গুলো তুলে ধরেছে সেটাই দেখব।
একদম। আমাদের আজকের ফোকাস হল এর মূল বার্তা আর ভেতরের তাৎপর্যগুলো, মানে সহজভাবে বোঝা।
ঠিক।
আর সেই নির্দিষ্ট ভার্সটি হল Surah Al Baqarah আয়াত ২৮। তো প্রথমেই আয়াতটা শোনা যাক যেভাবে এসেছে।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে,
তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা তো মৃত ছিলে, তিনি তোমাদের জীবিত করলেন।
তারপর তিনি তোমাদের মৃত্যুবরণ করাবেন, আবার তিনি তোমাদের জীবিত করবেন, এরপর তোমরা তার কাছেই প্রত্যাবর্তিত হবে।
এই আয়াতটা পড়লেই মানে প্রথমেই জীবনের এই বিশালতার প্রশ্নটা মনে ধাক্কা দেয়, তাই না? কোথা থেকে এলাম, কোথায় যাব?
একদম। আয়াতটা কিন্তু খুব খুব স্পষ্টভাবে জীবনের কয়েকটা ধাপের কথা বলছে। আসুন ধাপগুলো একটু ভেঙে দেখি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হয়।
প্রথম ধাপ বলা হচ্ছে, তোমরা তো মৃত ছিলে, ওয়াকুনতুম আমওয়াতান।
এর মানে কি?
মানে হল মানুষের কোনো অস্তিত্বই ছিল না, সে ছিল কিছুই না।
অস্তিত্বহীন অবস্থা।
হ্যাঁ, হয়তো কিছু উপাদান প্রকৃতিতে ছিল, কিন্তু আমি বা তুমি বলে কিছু ছিলাম না আমরা। একটা শূন্য অবস্থা।
আচ্ছা।
এরপর দ্বিতীয় ধাপ, তিনি তোমাদের জীবিত করলেন।
ফাআহইয়াকুম।
আল্লাহ সেই অস্তিত্বহীন অবস্থা থেকে জীবন দিলেন। এই যে প্রাণের সম্পাদন, এই চেতনা, সবই তার সৃষ্টি, পৃথিবীতে পাঠালেন।
তার মানে আমাদের অস্তিত্বের শুরুটা একেবারে তারই ইচ্ছাই, শূন্য থেকে।
হ্যাঁ। এরপর আসছে তৃতীয় ধাপ, তিনি তোমাদের মৃত্যুবরণ করাবেন।
থুম্মা ইউমিতুকুম।
মানে এই যে পার্থিব জীবন, এর একটা সমাপ্তি আছে, মৃত্যু।
অনিবার্য বাস্তবতা।
ঠিক, জীবনেরই অংশ এটা। এরপর চতুর্থ ধাপ, আবার তিনি তোমাদের জীবিত করবেন।
থুম্মা ইউহয়িকুম।
এটা হলো কিয়ামতের দিনের পুনরুত্থান, মানে মৃত্যুর পর সব শেষ নয়।
বিচারের জন্য আবার জীবন দেওয়া হবে?
হ্যাঁ, বিচারের মুখোমুখি হওয়ার জন্য। এবং সব শেষে পঞ্চম ধাপ, তার কাছেই প্রত্যাবর্তিত হবে।
থুম্মা ইলাইহি তুরজাউন।
চূড়ান্ত প্রত্যাবর্তন, আল্লাহর কাছে ফিরে যাওয়া, সেখানে জীবনের সব কাজের হিসাব দেওয়া।
পুরো চক্রটা তাহলে শুরু, থাকা, শেষ, আবার শুরু।
একদম।
পুরো জীবনচক্রটাই, শুরু থেকে শেষ আর পুনরাবৃত্তি সবই আল্লাহর নিয়ন্ত্রণে। তো আয়াতটা প্রশ্ন করছে, তাহলে তাকে অস্বীকার করার ভিত্তিটা কোথায় থাকে?
খুবই শক্তিশালী যুক্তি। এটা তো গেল ধর্মগ্রন্থের ব্যাখ্যা। কিন্তু আমার জানতে খুব ইচ্ছে করছে, আধুনিক বিজ্ঞান এই জীবন মৃত্যুর চক্রটাকে কিভাবে দেখে? বিশেষ করে ওই মৃত ছিলাম বা আবার জীবিত করা, এইগুলো নিয়ে বিজ্ঞানের ধারণাটা কি? এখানেই তো আলোচনাটা আরও ইন্টারেস্টিং হয়ে যায়।
অবশ্যই, অবশ্যই। বিজ্ঞান তো বিষয়টাকে একটু অন্য দৃষ্টিকোণ থেকে দেখে, তবে কিছু মিলও কিন্তু পাওয়া যায় পরোক্ষভাবে। যেমন ধরুন, জীবনের পূর্বাবস্থা, মৃত ছিলে। বিজ্ঞান কি বলে? মানুষ তৈরির জন্য যে মৌলিক উপাদানগুলো দরকার,
কার্বন, হাইড্রোজেন, এগুলো।
হ্যাঁ, নাইট্রোজেন, অক্সিজেন ইত্যাদি। এগুলো তো মহাবিশ্বে আগে থেকেই ছিল, হয়তো তারার ভেতরে তৈরি হয়েছে বা মহাজাগতিক ধূলিকণায় ভেসে বেড়াচ্ছে। কিন্তু সেগুলো ছিল প্রাণহীন, মানে নিষ্ক্রিয় জড়বস্তু। মানুষ কোনো সত্তা হিসেবে ছিল না।
আচ্ছা, অনেকটা কোরআনের মৃত অবস্থার ধারণার মতো, যদিও প্রেক্ষাপট ভিন্ন।
হ্যাঁ, মিলটা পরোক্ষ। বিজ্ঞান বলছে উপাদানগত নিষ্ক্রিয়তার কথা, কুরআন বলছে অস্তিত্বহীনতার কথা।
বুঝলাম। এরপর প্রাণের সৃষ্টি, জীবিত করলেন অংশটা।
প্রাণের সৃষ্টি, জীবিত করলেন। দেখুন, জড়বস্তু থেকে কিভাবে প্রথম প্রাণের সঞ্চার হল, অ্যাবায়োজেনেসিস যাকে বলে, মানে নিষ্প্রাণ রাসায়নিক থেকে জীবনের উদ্ভব। এটা কিন্তু বিজ্ঞানের কাছে এখনও একটা বিরাট রহস্য। মানে অনেক তত্ত্ব আছে, কিন্তু নিশ্চিত করে বলা কঠিন।
আচ্ছা।
আর এখানে কুরআন খুব সরাসরি বলছে, এই জীবন আল্লাহর দান।
তার মানে বিজ্ঞান খুঁজছে কিভাবে হলো, আর কুরআন বলছে কে করলেন। দুটো ভিন্ন প্রশ্ন।
অনেকটা সেরকমই বলা যায়, দুটো ভিন্ন তল থেকে দেখা। এরপর আসছে মৃত্যুর বাস্তবতা, মৃত্যুবরণ করাবেন। বিজ্ঞান মৃত্যুকে ব্যাখ্যা করে দেহের জৈবিক কার্যকলাপ বন্ধ হয়ে যাওয়া, মানে হার্ট বন্ধ, ব্রেইন ডেথ, কোষের মৃত্যু, এইসব। কিন্তু চেতনা বা রুহের কি হয়, মৃত্যু পরবর্তী অবস্থাটা কেমন, এই নিয়ে বিজ্ঞান কিন্তু নীরব।
কারণ এটা বৈজ্ঞানিক পদ্ধতিতে পরীক্ষা করা যায় না।
ঠিক, এটা পর্যবেক্ষণ বা পরীক্ষার আওতার বাইরে। আর সবশেষের ধাপটা, পুনরুত্থান, আবার জীবিত করবেন। দেখুন, বিজ্ঞানের বর্তমান জ্ঞানের ভিত্তিতে যদি ভাবি, মৃত্যুর পর আবার পুরোপুরি জীবন ফিরে পাওয়া, এটা অসম্ভব মনে হতে পারে জৈবভাবে।
হ্যাঁ, সেটাই তো মনে হয়।
কিন্তু কোরআনের যুক্তিটা এখানে ভিন্ন। যুক্তিটা হলো, যিনি প্রথমবার সৃষ্টি করতে পারেন, মানে শূন্য থেকে অস্তিত্বে আনতে পারেন,
তার পক্ষে দ্বিতীয়বার সৃষ্টি করা কঠিন নয়।
একদম। এটা আসলে যুক্তির চেয়েও বেশি বিশ্বাসের ব্যাপার, যা ল্যাবরেটরিতে প্রমাণ করার বিষয় নয়।
এই পুনরুত্থানের ধারণাটা আসলেই অনেকের কাছে হয়তো একটু কঠিন লাগে। এটাকে সহজভাবে বোঝার জন্য কোনো উদাহরণ কি আমরা ভাবতে পারি?
হ্যাঁ, একটা খুব সুন্দর উদাহরণ অক্সার দেওয়া হয়, বীজের উদাহরণ।
বীজ?
হ্যাঁ।
ভাবুন, একটা বীজ মাটির নিচে পড়ে আছে, দেখতে তো মৃতপ্রায়, তাই না? একদম নিষ্প্রাণ মনে হয়। কিন্তু যখন সে ঠিকঠাক পরিবেশ পায়, পানি, আলো, বাতাস, তখন কি হয়?
অঙ্কুর বেরোয়, গাছ হয়, নতুন জীবন।
ঠিক, সেই আপাত মৃত বীজ থেকেই নতুন জীবন জন্মায়। একইভাবে কোরআন বলছে, আল্লাহ মৃত মানুষকে পুনর্জীবিত করতে সক্ষম। যেমন ধরুন, আল্লাহ শুষ্ক মৃত জমিতে বৃষ্টি দেন, আর সেই জমি আবার সবুজ হয়ে ওঠে, প্রাণের সঞ্চার হয়। এটাও তো এক ধরনের পুনর্জীবন।
বাহ, এই বীজের উদাহরণটা আসলেই চমৎকার। বিষয়টা অনেক সহজ করে দিল। যেটাকে শেষ মনে হচ্ছে, সেটা আসলে নতুন শুরুর সম্ভাবনা রাখে। আচ্ছা, তাহলে এই যে এত আলোচনা হলো, এর মূল কথাটা, মানে নির্যাসটা কি দাঁড়ালো?
নির্যাসটা খুব স্পষ্ট। মানব অস্তিত্ব একটা চক্রের মতো এবং তা বিস্ময়কর। আমরা কিছুই ছিলাম না, আল্লাহ জীবন দিয়েছেন, একটা নির্দিষ্ট সময় পর মৃত্যু আসবে, কিন্তু সেটাই শেষ নয়। বিচারের জন্য আবার উঠানো হবে এবং শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যেতে হবে সবাইকে। আর এই পুরো প্রক্রিয়ার, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু নিরঙ্কুশ ক্ষমতা একমাত্র আল্লাহর। এই আয়াতটা আমাদের নিজের সীমাবদ্ধতা আর স্রষ্টার অসীম ক্ষমতার কথা খুব জোরালোভাবে মনে করিয়ে দেয়। জীবনের কোনো অংশই আসলে আমাদের নিজেদের নিয়ন্ত্রণে নেই।
সত্যি, এটা খুব গভীর একটা ভাবনা। এই যে পুরো অস্তিত্বের চক্রটা, সেটা যে আল্লাহর নিয়ন্ত্রণে, এই উপলব্ধিটা তো মানুষের জীবন দর্শনকে পুরোপুরি বদলে দিতে পারে। তার কাজে কর্মে, তার অহংকারে বা বিনয়ে সবকিছুর উপরের একটা বড় প্রভাব পড়ার কথা।
ঠিক তাই। আর এখান থেকেই হয়তো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা উঠে আসে, যেটা নিয়ে আমরা হয়তো প্রত্যেকে নিজের মতো করে ভাবতে পারি। প্রশ্নটা হল, জীবনের মালিক আমি নই, আল্লাহ। এই গভীর সত্যটা যদি কেউ আসলেই মন থেকে উপলব্ধি করে, তাহলে তার প্রতিদিনের জীবনযাত্রা, তার সিদ্ধান্ত নেওয়া, তার ভালো মন্দ বিচার, এই সব কিছু আসলে কতটা বদলে যেতে পারে।
হ্যাঁ।
এই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার মূল রেশ হয়ে থেকে গেল।